মাসুদুল হক বাচ্চু ভাইকে। একটু তালি হবে, একটু তালি। এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বগুড়া পদাতিকের সভাপতি জনাব অ্যাডভোকেট আমির হোসেন আমু, আমির হোসেন এপিপি তাকে সম্মাননা ক্রেস্ট তুলে দিচ্ছেন। একটু তালি। আসলে উনি জরুরি কাজে চলে যাবেন, যার জন্য আমরা এই হঠাৎ করে এই ব্যবস্থাটি করেছি। আমি বাচ্চু ভাইকে আজকে বগুড়া পদাতিকের, উনি প্রথম থেকেই আমাদের সঙ্গে ছিলেন বাচ্চু ভাই, এবং বাচ্চু ভাই খুব ভালো অভিনয় করতেন। আজকের প্রজন্ম যাত্রাটা আসলে কখনো দেখেননি আপনারা। আসলে বাচ্চু ভাই যখন যাত্রা মঞ্চের অ্যাপিয়ার বলে যে গেটটি, ওই গেটটিকে যখন উনি হুঙ্কার ছাড়ত, ঠিক শেষ মুহূর্তের যে যারা ছিল তারা বন্ধু বুঝতে পারতো যে আসলেই ভিলেন আসছে, মঞ্চে ভিলেন আসছে। আপনাদের সম্মুখে মাসুদুল হক বাচ্চু, যিনি জাতীয় পুরস্কার পেয়েছেন, আমি বাচ্চু ভাইকে কিছু কথা বলার জন্য আমি অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথমেই মহান আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করি যে মহান রাব্বুল আলামিন আজকের এমন একটি সুন্দর অনুষ্ঠানে আমাকে কথা বলার তৌফিক দান করেছেন। আজকের এই বগুড়া পদাতিক দেখতে দেখতে 33 বছরে পা দিয়েছে। প্রথম থেকেই এই বগুড়া পদাতিকের সঙ্গে আমি ছিলাম এবং যতদিন ইনশাল্লাহ বেঁচে থাকবো এই পদাতিকের সঙ্গে ইনশাল্লাহ থাকবো। সাংস্কৃতিক এমন একটা জিনিস যেটা যার মাঝে আছে সেই বুঝতে পারে যে সাংস্কৃতিক মনা মানুষ কত ভালো হতে পারে, তাদের চিন্তা ভাবনা কত ভালো হতে পারে। যাই হোক, কথা বাড়াবো না। আমি একটা জরুরি কাজের জন্য আমি আমার পদাতিকের সভাপতি এবং সাধারণ সম্পাদকের কাছে ক্ষমা চেয়ে আমি বিদায় নিচ্ছি। আর ওনারা অনুরোধ করেছেন একটা সংলাপ বলার জন্য।
হ্যালো, হ্যালো,
এখন আসলে অভিনয় আলাদা একটা জিনিস, মঞ্চ ছাড়া বা সুর ছাড়া, সঙ্গীত ছাড়া কিন্তু অভিনয় হয় না। অভিনয় করার আগে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আগামী 6ই ডিসেম্বর আমাদের বগুড়া বাস মোটর শ্রমিক সমিতির উদ্যোগে বগুড়া টার্মিনাল চত্বরে আমার বলাকা অপেরার পরিবেশনায় এবং আমার অভিনয় বাংলাদেশের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ যাত্রা শিল্পীদের নিয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলার শেষ নবাব সিরাজ উদ্দৌলা যাত্রাপালা। আপনারা সকলেই আমন্ত্রিত। আগামী 6ই ডিসেম্বর রোজ মঙ্গলবার সন্ধ্যা 8টা থেকে শুরু হবে। বাংলা, বিহার, উড়িষ্যার মহান অধিপতি তোমার সেই উপদেশ আমি ভুলিনি জনাব। তুমি বলেছিলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারীদের প্রশ্রয় দিও না। তুমি বলেছিলে সুযোগ পেলে তারা এই দেশ কেড়ে নেবে, আমি তাদের প্রশ্রয় দেব না। আমি বেঁচে থাকতে তোমার রাজ্যে তারা দুর্গ তৈরি করতে পারবে না, সৈন্য সমাবেশ সক্ষম হবে না। আমার জন্যে, বাংলার জন্যে দারুণ দুশ্চিন্তা নিয়ে তুমি চলে গেছো। রোগ জীর্ণ দেহ ত্যাগ করে তুমি আজও শান্তি পাওনি। তাই বুঝি তোমার এই নিশীথ আহ্বান, তাই বুঝি প্রাসাদের সকল আনন্দ উৎসব তলিয়ে দিয়ে ছুটে আসে তোমার বুকে মর্মভেদী দীর্ঘশ্বাস। দাদু সাহেব, তোমার অন্তিম সময় তোমার সিংহাসন স্পর্শ করে যে প্রতিজ্ঞা আমি করেছিলাম, আমরণ তা আমি পালন করব। তুমি শান্ত হও, তুমি প্রসন্ন হও। দাদু সাহেব, বাংলা, বিহার, উড়িষ্যার মহান অধিপতি নবাব আলীবর্দী, তুমি শান্ত হও, তুমি প্রসন্ন হও। ধন্যবাদ সকলকে। আসলে সঙ্গীত ছাড়া কোনো সংলাপই সুন্দর হয় না। যাই হোক, আগামী 6ই ডিসেম্বর আপনারা সকলে আমন্ত্রিত থাকবেন। বাংলাদেশের যাত্রা অঙ্গনের সর্বশ্রেষ্ঠ শিল্পী সমন্বয়ে আমাদের নবাব সিরাজউদ্দৌলা যাত্রাপালা বগুড়া বাস টার্মিনালে ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে এবং নবাব সিরাজের অভিনয় করবেন বাংলাদেশ চলচ্চিত্রের একজন তুখোড় অভিনেতা, চলচ্চিত্র অভিনেতা আমির সিরাজি, আমির সিরাজি। সকলে ধন্যবাদ।